হরিনাম কৃষ্ণ নাম মোদের পারেরও সম্বল, অন্য কোন নামে দিতে নারে বল। যে কালি ভক্ত হয়, যে দুর্গাকে ভালোবাসে, যে শিবকে ভালোবাসে, যে শীতলাকে ভালোবাসে, যে মনসাকে ভালোবাসে, সেও যদি চলে যায়, যাওয়ার সময় কিন্তু তাকে হরিনাম কৃষ্ণ নাম বলেই নিয়ে যেতে হবে। তাহলে আমাদের জীবনের চরম সত্য, মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি বই কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও বিদ্যা কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি সোনার গহনা কিনে গায়ে পরা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিন দৈহিক সৌন্দর্য কিনতে পাওয়া যাবে না। পয়সা দিয়ে অনেক দামি দামি হাত ঘড়ি কিনে হাতে পরা যায়, কিন্তু সময় কোনোদিন কিনতে পাওয়া যায় না। বলছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু হইতেছে সবই হইছে ঠিক, জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে ইহা না বুঝিল তারে ধিক শতধিক। আর সবার শেষে বললেন, পয়সা দিয়ে বাজার থেকে অনেক ভালো ভালো জামা কাপড় কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
আগুনের ধর্ম যেমন দহনত্ব, পশুর ধর্ম যেমন পশুত্ব, জলের ধর্ম যেমন প্লাবত্ব, মানুষের ধর্ম তেমনি মনুষ্যত্ব। আমার বাবা বলতেন, যেদিন তোমার শেষের দিন উপনীত হবে, এক না একদিন তো চলে যেতেই হবে, আমরা তো থাকার জন্য আসিনি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তাহলে যেদিন চলে যেতে হবে, আগে কিন্তু এই বিচারটা হবে না যে আপনি মালা পরেছেন, আপনি তিলক ধারণ করেছেন, স্বরূপ করেছেন, আপনি নিরামিষ সেবা করলেন নাকি আমিষ সেবা করলেন। আগে এই বিচারটা হবে আপনি কর্মটা কি করলেন।
যারা শ্বেত তিলক ধারণ করে, মানে সাদা তিলক, আর আমরা যারা নিত্যানন্দ পরিবার আশ্রিত আমরা কালো তিলক ধারণ করি আমাদের পরম্পরা অনুযায়ী। এইবারে দেখা গেল সাদা তিলক শ্বেত তিলক অঙ্গে যে ধারণ করেছে, কালো তিলক ধারণকারী ব্যক্তি তাকে বলছে, হা হা, তোমার শ্বেত তিলক ভজনের মাত্রা বড় কম। আমার দেখেছ একবারে চকচক করছে কালো, ভজনটা বিরাট। এই যে প্রকাশ হলো না, এটাকে বলে ভজনীয় অহংকার। এই যে প্রকাশ হয়ে গেল চট করে, এইটা বলা মাত্র আপনার ভজন একশো থেকে চটচট করে নেমে দশে চলে এলো। যার জন্য বৃন্দাবনের সাধু মহাত্মারা দেখবেন যারা ব্রজে গিয়েছেন, ব্রজে আমাদের ছোট একটা কুঠিয়া আছে কেশিঘাটের কাছে, যারা ব্রজে গিয়েছেন তারা জানবেন ভালো করে, ব্রজের মানুষ কিন্তু তিলক মালা নিয়ে বেশি মাথামাতি করে না। আর আমাদের বাংলায় একটা নতুন ফ্যাশন হয়েছে এখন, জপের মালা হাতে নিয়ে সবজির দোকানে চলে যায়, মুদিখানার দোকানে চলে যায়, মালাও করছে, আঙুলটা বাকিরে আলু কত রে, কিরে পটল কত রে, কিরে সবজি শাক কত রে। হ্যাঁ, মালা সঙ্গোপনের বস্তু, ওটা লোককে দেখানোর জন্য নয়। আপনি ভগবানের নাম করছেন, লুকিয়ে রাখতে হবে। যাইবে পূরবে বলিবে পশ্চিমে, দাঁড়ায় উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। এ কথা দ্বিজ চণ্ডীদাস ঠাকুরের শ্রীমুখে। তাহলে আমি যে ভগবানকে ভালোবাসি, কেমন করে বাসবো, কিভাবে বাসবো, এটা কাউকে প্রকাশের জন্য নয়, এমনকি নিজের স্ত্রীকেও নয়, নিজের স্বামীকেও নয়। ওটা যাকে ডাকবেন তার ব্যাপার, যে ডাকছে তার ব্যাপার। তাহলে কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধুর পার। আজকে মালঞ্চ হরিনাম সেবা সমিতি তারা মানুষের দরজায় ঘুরে ঘুরে ভিক্ষা করে হরিনামের আয়োজন করেছে। আমি গতবারও এসেছিলাম, এবছরও এলাম। তাহলে মানুষের দরজায় ঘুরে ঘুরে তারা হরিনামের আয়োজন করেছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, যে পাঁচ টাকা দিয়েছে তারও যে অধিকার, যে পাঁচশো টাকা দিয়েছে তারও কিন্তু সমান অধিকার। কেন ভিক্ষা তো চাইতে গেছি দেওয়ার জন্যই নাকি? কিন্তু একটা আসল জিনিস আপনারা ছেড়ে গিয়েছেন, পেছনে কিন্তু বড় একটা নদী আছে। আজকে ব্রিজ হয়েছে, যদি ব্রিজটা না থাকতো নৌকো করে মানুষকে এপারে আসতে হতো। তাই এই নদীতে নৌকো পারাপার করে যে লোকটা ছোট ডিঙি নৌকো নিয়ে নদীর ধারে বসে থাকে, তার বাড়ি হচ্ছে এই মালঞ্চ গ্রামে।
এখনো আছে। তার কাছে গিয়ে কমিটির ছেলেরা জানতে চাইলো, দাদা তাহলে আমাদের যে হরিনাম সেবা হবে, এত ভক্তের প্রসাদ, যারা একাদশী পালন করছে তাদের জন্য একাদশীর সমস্ত ব্যবস্থা করা হয়েছে, একাদশীর কল্পের ব্যবস্থা করা হয়েছে, যারা অন্ন সেবা করছে তাদের জন্য অন্নের ব্যবস্থা, তাহলে আপনি হরিনামে কিছু একটু সাহায্য করুন। তো সেই ব্যক্তি তো নৌকো চালিয়ে খায়, বলছে জানো আমি কি দেব, আমার সামর্থ্য কতটুকু, আমি তো রোজগার করি দশ বিশ পঞ্চাশ টাকা প্রতিদিন, তা আমি তোমাদের যেটা দেব সেটা তোমাদের গায়ে লাগবে না, তোমাদের অনেক বড় বাসর, যে দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে বড় হরিবাসর মালঞ্চ হরিবাসর, এরপরে জামতলা হরিবাসর দ্বিতীয়তে, হ্যাঁ এটা উত্তর চব্বিশ পরগনা, আচ্ছা উত্তর পড়েছে। তা আমি বলতে গিয়ে সবার আগে বলবো, তো কমিটির লোকেরা মুখ ফিরিয়ে চলে আসছে, তুমি কিছুই যখন দিতে পারবে না, হ্যাঁ দেবে বা কি করে, গরিব মানুষ তুমি। হঠাৎ করে সেই ব্যক্তি কমিটির ছেলেদেরকে ডাকছে, বলে ভাই একটু শোনো। হ্যাঁ বলুন, কিছু বলবেন? বলে হ্যাঁ হ্যাঁ কি? আচ্ছা আমি তোমাদেরকে পয়সা দিতে না পারি, আমি যদি তোমাদেরকে শ্রম দিয়ে একটু সাহায্য করি। বলছে তুমি আর কি শ্রম দেবে, মায়েরা বসে আছে, তারা সবজি আঙিনা করছে, ফল আঙিনা করছে, সেবা হচ্ছে, কত শত ভক্ত বৈষ্ণবী মায়েরা এসেছে, তোমার শ্রমের দরকার নেই। বলছে না ওই শ্রমের কথা বলিনি। তবে বলে আচ্ছা এই নৌকোটা পেরোবে যারা এপারে আসবে হরিনাম শোনার জন্য, কীর্তন শোনার জন্য, যে দুদিন মালঞ্চতে কীর্তন হবে বা যে পাঁচ দিন ছ দিন সাত দিন যাই হোক, যে কদিন কীর্তন হবে, আমি তোমাদের কথা দিলাম, যে কজন লোক, যে কজন ভক্ত শ্রোতা তারা নৌকো পেরিয়ে এপারে আসবে, আমি কথা দিচ্ছি আমি কারো কাছ থেকে পয়সা নেব না, বিনা পয়সায় পারাপার করবে। হ্যাঁ যেই বলেছে কমিটির ছেলেরা বলছে তুমি তো খুব ভালো প্রস্তাব দিলে হে। বিরাট বড় ভবসিন্ধুর ঘাটে একটা নৌকো রাখা আছে, যে নৌকোটা হচ্ছে হরিনামের নৌকো। যে মাঝি হাত বাড়িয়ে ডাকছে, কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার, ধন্য কলি যুগ ধন্য চৈতন্য অবতার। সে কি বলছো? মহাপ্রভু তো অবতার নয়, মহাপ্রভু তো অবতরী। দশ অবতার সত্যযুগে পাঁচবার, মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন। ত্রেতা যুগে দুবার রাম পরশুরাম, দ্বাপর যুগে একবার কৃষ্ণ, কলিযুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার রূপে। শ্রীমদ্ ভাগবত সেই কথাই প্রচার করছে। তাহলে এর মধ্যে তো মহাপ্রভুর নাম নেই, তোমরা মহাপ্রভুকে অবতার বানিয়ে দিলে। আবার কীর্তনে পদাবলিতে গাও অবতারের সার গোড়া অবতার, আবার কোন কোন কীর্তনিয়া কীর্তন করে বড় অবতার ভাই বড় অবতার। তাহলে অবতার কোথার থেকে এলো? বলে অবতার নয়, অবতরী। তরি মানে নৌকো। নামের তরিতে করে স্বয়ং ভগবান আমাদেরকে পার করছে ভবসিন্ধুর ঘাট। তিনটে যুগ সত্য ত্রেতা দ্বাপর, তিন যুগে ভগবান ভক্তের দরজায় ছুটে যায়নি, ভক্ত ভগবানের দরজায় ছুটে গেছে। কলিযুগের মাটিতে ভক্ত বসে রইল, ভগবান ভক্তের দরজায় ছুটে গেল। তাহলে যে নাম নেওয়ার জন্যে মানুষে উতলা হলো, সেই ভগবান তরি নিয়ে অপেক্ষা করছে। তাহলে তরিতে উঠতে গেলে পয়সা লাগবে। বৈষ্ণব মহাজন পরিষ্কার করে দিলেন, পয়সা দিতে হয়। কি দিতে হয়? ওগো আমার চৈ ওগো আমার চৈতন্যের ঘাটে, ওগো আদান খেয়া বয়, আদান খেয়া বয়, জড় অন্ধ আতুর অবধি পার হয়।
আমার
উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
অনায়াসে পার
সে যে লইয়ে এলো নামের তরি,
সে যে লয়ে এলো নামের তরি,
বলি সবে চলো তরা করি,
লয়ে এলো নামের তরি,
ও যে পতিত পাবন গৌর হরি,
লয়ে এলো নামের তরি।
বলি বিলাইতে প্রেমের ভান্ডারি,
লয়ে এলো নামের তরি।
ও যে নদিয়াতে অবতরী,
ওই না লয়ে এলো নামের তরি।
জীবের হাতে ধরি আর পায়ে ধরি,
আজ লয়ে এলো নামের তরি।
ওই দেখো দুবাহু পসারি করি,
আজ লয়ে এলো নামের তরি।
বলি হরি হয়ে বলছে হরি,
লয়ে এলো নামের তরি।
বলি নাম কীর্তন প্রচার করি হরি বল।
লয়ে এলো নামের তরি, নাম কীর্তনের প্রচার লয়ে এলো নামের তরি, লয়ে এলো নামের তরি।
সাউন্ডটা বসে যাচ্ছে বুঝলেন, ভোল্টেজ দেখুন সাউন্ডটা বসে যাচ্ছে।
অগজরায়ন্ত আটুরে অনায়াসে পারে হয়, অগজরা অন্ত কাটুরে অনায়াসে পার হয়।
সত্যযুগের ভগবান লক্ষ্মীনারায়ণ যুগল, ত্রেতা যুগের ভগবান রাম সীতা যুগল, দ্বাপর যুগের ভগবান রাধা কৃষ্ণ যুগল, কলিযুগের ভগবান গৌর বিষ্ণুপ্রিয়া যুগল। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী তো প্রচার চান নাই, তাই নিতাই চাঁদকে সামনে এগিয়ে দিয়েছেন নিতাই গৌরাঙ্গ যুগল। কিন্তু আশ্চর্য কি, রাধা কৃষ্ণকে মাঝখানের সিংহাসনে দিয়ে নিতাই গৌরকে যদি দুদিকে রাখা হয়, তাহলে কিন্তু নিতাই গৌরের যথোপযুক্ত মর্যাদা প্রদান হলো না। রাধা কৃষ্ণকে এক আসনে দিয়ে পাশে আরেকটা আসন পেতে নিতাই গৌরকে সেইখানে বসাতে হবে। কারণ নিতাই গৌর হচ্ছে সেই ব্যক্তি, শুধু ভগবান বলে আসনে তুলে দিলে হবে না। নিতাই গৌর সেই ব্যক্তি যারা পাত্র পাত্রী বিচার না করে হরিনাম প্রচার করেছে। হ্যাঁ, নিতাই চাঁদের কপালটা কে ফাটিয়েছিল? মাধাই, জগাই নয়। জগাই কিন্তু বাধা দিয়েছিল, এই ভাই মারিস না, সাধু বৈষ্ণব হরিনাম করতে এসেছে, আমাদেরকে নাম দিতে এলো, তা আমরা নাম নেব না নেব না, আঘাত করিস না। মাধাই জগাইয়ের কথা শোনেনি, ছুটে গিয়ে নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে দিয়েছে কলসির কানা দিয়ে।
নিতাই চাঁদ নিজের রক্তটা চেপে ধরে কানতে কানতে ঘরে ফিরে যাচ্ছে। জগাই ছুটে গিয়ে মাধাইকে বলছে, কাজটা কি ভালো হলো ভাই? হ্যাঁ, এই নিতাই বেটার কত ক্ষমতা তুই জানিস? যে মলয় চাঁদ কাজীর মতো মুসলমানকে হরিনাম দিয়ে দিয়েছে, আর তুই তার কপালে মারলি। মাধাই বলে, ওটা তুই দেখেছিস, আমি মারলাম, জগৎ জানবে আমি মারলাম, কিন্তু যারা ভক্ত তারা জানলো কি আমি নিতাইকে মেরে মহাপ্রভুকে জানিয়ে দিলাম নবদ্বীপে এখনো দুজন পতিত পড়ে আছে, উদ্ধার করো। আর কবে উদ্ধার করবে? তাহলে ধমকে দিতে, ধমকালে কাজ হয় না, সব সময় ট্যাবলেটে কাজ হয় না, মাঝে মাঝে ইঞ্জেকশন দিতে হয়। আমি যে নিতাই চাঁদকে আঘাত করেছি তুই কি ভেবলি? নিতাই চাঁদের থেকে বেশি আঘাত তো আমার মনে লেগেছে। ভাই, অনেকদিন ধরে যাব বলে তার চরণে একটা পথ খুঁজছিলাম, আজকে পথ যখন পেয়ে গেলাম, না গিয়ে কি আর থাকতে পারি? হ্যাঁ, মহাপ্রভু ছুটে এসেছে, জগাই মাধাই মহাপ্রভুর চরণে পড়েছে। প্রভু, তুমি আমাদেরকে চাইলে হত্যা করতেই পারো, কিন্তু তোমার নামের উপরে কলঙ্কের দাগ লেগে যাবে। তুমি কথা দিয়েছ, রামাদি অবতারে ক্রোধে যুদ্ধে অস্ত্র ধরে অসুরে করেছ সংহার, এবে অস্ত্র না ধরিবে, প্রাণে কারো না মারিবে, নাম প্রেমের মালা গাঁথি পরাইবে সংসার। তাহলে আর সন্তান যদি অন্যায় করে, তুমি যদি পিতা হও, তোমার কর্তব্য কি নয় সন্তানের অন্যায়টা ক্ষমা করে তাকে তোমার চরণে জায়গা করে দেওয়া? চপল গোপাল শ্রীবাসের দরজায় ছাগমুন্ড ঝোলায়নি, শ্রীবাস পণ্ডিতকে জানিয়ে গেছে আমি একটা পতিত পড়ে আছি, গৌরকে বলো যেন উদ্ধার করে দেয়। বৈষ্ণব মহাজন পদকর্তা লিখছেন, হরিনামের নৌকায় উঠতে গেলে কোনো পয়সা লাগে না, তবে যারা জড় অন্ধ আতুর তারা আগে উঠে পড়ে। হ্যাঁ, বাস স্ট্যান্ডে মালঞ্চ বাস স্টপে যে বাস এসে দাঁড়িয়েছে, বয়স্ক ঠাকুমা দাঁড়িয়ে রয়েছে, এই হাতে নাতির হাত, এই হাতে নাতনির হাত। ঠাকুমার মাথায় একটা পুঁটলি, পিঠে একটা বোঝা, বুকে একটা বোঝা, দুই কাঁধে দুটো, এ হাতে নাতি এ হাতে নাতনি। যেই বাসে উঠতে গেল, কন্ট্রাক্টর বলছে, ঠাকুমা জায়গা নেই, পিছনের বাসে এসো।
ঠাকুমা বলছে পুরো বাসটা ফাঁকা পড়ে আছে, তুই আমায় জায়গা নেই বলছিস। বলে না জায়গা আছে, তোমায় তুলবো না। কেন? তুমি এত পোটলা এনেছো, এ মানে এ তো দশ জনের সিট চলে যাবে। হ্যাঁ, মানুষ মরে যাচ্ছে, এ হাতে ছেলে, এ হাতে মেয়ে, এখানে আলমারিতে টাকা, এ কাঁধে জমি, এ কাঁধে বাড়ি, ছোট ডিঙি নৌকা তো ভগবানের। বলে আমার নৌকায় জায়গা নেই, পিছনেরটাই এসো। কেন? মরার সময় এত পুটলি এনেছো, তুমি একা যদি নৌকো সব জায়গা নিয়ে নাও তাহলে বাকিরা কোথায় উঠবে? আমাকে সবাইকে তো জায়গা দিতে হবে। বৈষ্ণব মহাজন লিখছেন, কি লিখলেন? হরিনামের নৌকায় উঠতে গেলে একটা বোঝা শুধু সঙ্গে নেবে। কি? হরিনামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি উলুধ্বনি,
হরি নামে নৌকা খানি শ্রী গুরু কান্ডারি,
হরিনামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি,
হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
সংকীর্তন করা বলো দুবাহু পসারি,
অগ সংকীর্তন করায়ল দুবাহু পাশরি,
সংকীর্তন করা বলো দুবাহু পসারি।
সংকীর্তন করায়ল দুবাহু পাশরি।
সব জীব পার হইল, সব জীব পার হইল, ওই না প্রেমের বাতাসে, প্রেমের বাতাসে দাস লোচন পড়িয়া রইল আপনার দোষে। হরি হরি
দাস লোচন পড়িয়া রইল আপনার দোষে।
ও লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওই না লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
আমার ভাগ্যে হলো না গো,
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 আমি পতিত রইলাম
আমার ভাগ্যে হলো না গো,
এমন পতিত পাবন অবতারে,
আমার ভাগ্যে হলো না গো,
ওগো আমি পতিত রইলাম পড়ে,
আমার ভাগ্যে হলো না গো,
চরণ বুঝি পাওয়া হলো না। হরি
হলো না গো, চরণ বুঝি বা হলো, আমার ভাগ্যে হলো না তো, আমার ভাগ্যে হলো না তো, আমার ভাগ্যে হলো না তো, অবলোচনা পড়িয়া রইল আপনার দোষে, অবলোচনা পড়িয়া রইল আপনার দোষে।
সব জীব পার হইল প্রেমের বাতাস,
প্রেমের বাতাসে
দাস লোচন পড়িয়া রহিল আপনার দোষে,
আপনার আপনার দোষে।
বেশ, ছোট্ট করে আমরা গৌরচন্দ্রিকা সমাপন করলাম। লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করব। এই জায়গায় বলতে গিয়ে যা গাইব, সবার আগে বলতে গিয়ে আমি বলবো, সবসময় মনে রাখবেন, যখন কীর্তন শুনতে বসবেন, যখন ভজনের জগতে প্রবেশ করবেন, যখন ভক্তির জগতে প্রবেশ করবেন, নিজের বিবেককে উন্মোচিত রাখবেন। বিবেক যদি উন্মোচিত না হয় লাভ হবে না। হুম, কেন? আস্তে কথা নয়। এত সুন্দর মন্দিরটা যে বানিয়েছেন, গ্রামের মানুষ সকলে একটু একটু করে ভিক্ষা দিয়ে মাধুকুরি করে, বলুন, যে মন্দিরটা আপনারা তৈরি করলেন সকলে মিলে, সেই মন্দিরের দাম বেশি না যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরের দাম বেশি? কোনটা বলতে? এটা ভগবান দিয়ে পাঠালো। মন ছিল বলে মন্দির হয়েছে। আগ্রহ থাকলে বিগ্রহ হয়, আগ্রহ নষ্ট হয়ে গেলে গলগ্রহ হয়ে যায়। তাহলে মন ছিল বলে মন্দির হয়েছে। আচ্ছা বলুন, যে মন্দিরটা আপনারা গ্রামের মানুষ সকলে মিলে ইট কাঠ চুন সুরকি দিয়ে পয়সা জমা করে ভিক্ষা করে তৈরি করলেন, সেই মন্দিরে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা করে কি জ্বালানো হয়? ধূপ, ধুনো, কর্পূর, পঞ্চপ্রদীপ, আরতি হয় ভগবানের। তাহলে যে মন্দিরটা মানুষ তৈরি করলো সেই মন্দিরে ধূপ জ্বালালো কেন? মন্দিরে ভগবান। আর যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরে বিড়ি জ্বালালো। এর জন্য বই পড়তে হবে না, বিবেককে খুলতে হবে, বিবেকটা একটু খুলতে হবে। যে মন্দির আপনারা তৈরি করলেন সেখানে ধূপ জ্বালালেন, আর যে মন্দির গোবিন্দ দিয়ে পাঠালো সে মন্দিরে বিড়ি জ্বালিয়ে ফেললেন। মানুষের অন্তর থেকে ভগবানের অস্তিত্ব বিদায় হলে মানুষের মনুষ্যত্ব পশুত্বে পরিণত হয়, যার জন্য কলিকালের মানুষ এত হিংস্র।
এত দুর্বোধ্য। জঙ্গলে যান, একটা হাতির দিকে তাকিয়ে দেখুন, হাতি কি খায়? ঘাস, ডালপালা, শাক পাতা, হাতি সেবা করছে। কিন্তু হাতির স্বভাবটা একবার দেখুন, একবারে শান্ত, অত বড় দেহ কিন্তু শান্ত। আপনার বাড়িতে যে ছোট্ট বেড়ালটা আছে, একবার ওর দিকে তাকান, ও মাছ খায়, মাংস খায়, ওর স্বভাবটা একবার দেখুন, বড় চঞ্চল, বড় হিংস্র। আপনার খাদ্য গুণ বলে দেবে আপনি কোন পথে হাঁটতে চলেছেন। হ্যাঁ, সাত্ত্বিক আহার আর তামসিক আহারের এটাই সব থেকে বড় তফাৎ। আমাকে একজন প্রশ্ন করছিল, কৃষ্ণবাবু আপনারা যে নিরামিষ সেবা করেন, আচ্ছা একটা কুমড়ো কেটে আনলেন গাছের থেকে, আচ্ছা বলুন কুমড়োটার কি প্রাণ নাই? গাছটা যদি ওর মা হয়, ফলটাকে কেটে নিয়ে চলে এলেন, ওর কি প্রাণ নাই? আমি শোনো, কুমড়োটার প্রাণ আছে, আমি না বলবো না, কিন্তু একটা জিনিস ভাবো তো, যখন কুমড়োটাকে তুমি ঘরে এনে আঙিনা করে সবজি করে ভগবানের ভোগ দিয়ে প্রসাদ পাচ্ছ, যখন কুমড়োটাকে ফালা করছিলে, আঙিনা করছিলে, কুমড়োটা কি বাঁচার জন্য মা মা বলে চিৎকার করছিল? করে নাই। তুমি পশুর রক্ত হাতে মাখছো, তুমি ভাবছো আমি খুব ভালো খাবার খাচ্ছি, না, সরাসরি তুমি জীব হত্যা করছো। উদ্ভিদের প্রাণ আর প্রাণীর প্রাণ দুটো জিনিস তো এক নয়, দুটো জিনিসের অনেক তফাৎ আছে। তাই আহার্য বস্তু যেমন গ্রহণ করবেন, মনোভাব তেমনি তৈরি হবে। চলো, এরা অনেক কথা বলার আছে, আমার সময়ও আছে, কমিটি দিয়েছে সাড়ে ছটা পর্যন্ত। তারপরে আপনাদের সামনে জি বাংলা সারেগামাপার চ্যাম্পিয়ন পদ্মপলা সালদার সে কীর্তন গাইবে, আপনারা শ্রবণ করবেন। তা আমি বলতে গিয়ে বলবো, গতবারেও যে আমি এসেছিলাম এইরকমই ভক্তের ভিড় হয়েছিল। হ্যাঁ, এবার এবছরও আপনাদের উপস্থিতি সকলের চোখে পড়ার মতো। তা আজ আমরা বলতে গিয়ে এমন একটি প্রসঙ্গ আলোচনার মধ্যে দিয়ে যাব, যে প্রসঙ্গে আমরা যদি মন দিয়ে আস্বাদন করি, হয়তো বা জানতে অজান্তে হলেও আমাদের চোখে এক ফোঁটা হলেও জল আসবে।